সঙ্গীতের আসর বসালেন অজিত সিং, খেতড়ির মহারাজ। সঙ্গীতপ্রিয় সুগায়ক সুদর্শন সন্ন্যাসীর প্রিয় বন্ধু তিনি। বন্ধু এসেছেন বন্ধুর অতিথি হয়ে। বাঈজী ময়নাবাঈও এসেছেন রাজার আহ্বানে সঙ্গী সাথী সহ। অন্তরে তাঁর নিবিড় ঘন খুশি, তাঁর গান শুনবেন নবীন সন্ন্যাসী। ওদিকে তখন একটি নোংরা পরিবৃত নীলাভ পোকার কাছে এলো এক মৌমাছির নিমন্ত্রণ। তার ভাগ্য গেল খুলে, এক পূজারীর ফুলের সাজিতে চেপে পৌঁছালো সে পুজোর মন্দিরে। এদিকে হঠাৎ এলো দুঃসংবাদ বজ্রপাতের মতো, যে আসরে বাঈজী থাকে সে আসর পরিত্যাজ্য সন্ন্যাসীর কাছে, এমনটাই জানিয়েছেন বন্ধু সন্ন্যাসী। ওদিকে তখন ফুল ও মৌমাছিদের মাঝে একটি পোকার বিশ্রী উপস্থিতি জাগাল পূজারীর মনে যুগপৎ ঘৃণা ও ক্রোধ। অতঃপর বেদনাবিদ্ধ হৃদয়ে তীরবিদ্ধ পাখির মতো নর্তকী ময়নাবাঈ ধরলেন সুরদাসের গান।
प्रभु जी मोरे अवगुण चित्त ना धरो, प्रभु जी मोरे अवगुण चित्त ना धरो। समदर्शी है नाम तिहारो, समदर्शी है नाम तिहारो, चाहो तो पार करो, प्रभु जी मोरे अवगुण चित्त ना धरो, प्रभु जी मोरे अवगुण चित्त ना धरो।
সন্ন্যাসী হলেন বিহ্বল মহত্তম সত্যের স্রোতে ভেসে। সত্যই তো, সন্ন্যাসীর দৃষ্টিতে ভেদাভেদ অনুচিত। জগতে সকলই তো ব্রহ্মার অভিব্যক্তি। ভ্রান্তির নির্মোক ছিঁড়ে বেরিয়ে এলেন সন্ন্যাসী। মা, আমি অপরাধ করিয়াছি, ক্ষমা প্রার্থী আমি। আপনার গানে আমার চৈতন্য হইল। বাইজির জীবন পূর্ণ হল পরম পাওয়া পেয়ে। তিনি বললেন, আর কখনো কাউকে আমি শোনাব না কোনো গান। ঈশ্বরকে শুনিয়েছি আমি যে সুর ও সঙ্গীত, সেসব কি আর শোনাতে মন চায় মানুষকে কখনো?
ওদিকে আপনজনেদের ডাক এসে পৌঁছালো পোকার কাছে, আয় বাবা, ফিরে আয় নিজের ঘরে তুই, মন্দিরে থাকলে মারা পড়বি বাছা। মৃতপ্রায় পোকা বলল, মরণে কিসের ভয়? দেবতার চরণ পেয়ে ধন্য হয়েছে আমার ক্ষুদ্র তুচ্ছ জীবন, পূর্ণ হয়েছি পুণ্যলোকে এসে। এই বলে মাথাটি রেখে দেবতার চরণে চলে গেল সে চিরঘুমের দেশে। ধীরে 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 ধীরে।